Hello guys, welcome to my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তোমাদের রিকোয়েস্টে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। আশা করব তোমরা পুরো ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবে। তো চলো, ভিডিওটা শুরু করা যাক। আমার প্রিয় বন্ধুরা বলেছেন যে, "দিভাই, তুমি হেয়ার কাট করো।" তো তোমাদের কথা মতো দেখো, আমি হেয়ার কাট করব। তার জন্য চুলগুলোকে আগে চিরুনি করে নিতেছি। চিরুনি করার পর তারপর আমি চুলগুলোকে কাটবো। আমার চুলগুলো কিন্তু কাটাই আছে বন্ধুরা, একমাত্র তোমাদের জন্য আমি চুলগুলোকে কেটে ফেলছি আর তোমাদের মানে রিকোয়েস্টে আমি চুলগুলোকে কাটছি। না হলে আমি কাটতাম না এখনই। আমার চুলগুলো মানে কয়েকদিন আগেই আমি কেটেছি। যাই হোক বন্ধুরা, তোমরা বলেছো আর আমি করব না, তা কখনো তো হতে পারে না, তাই না? তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আগের ভিডিওতে বন্ধুরা বলেছিলাম যে চুল আমার ইমোশন, তো তোমরা একটু পরেই দেখতে পারবে যে আমি চুল কাটার পর কতটা ইমোশনাল হয়ে গেছি। যাই হোক, দেখো চুলটা আমি কাটলাম, যদিও বা আমার চুলটা কাটাই ছিল, তবুও কাটলাম। যাই হোক, তো দেখো মানে দুই সাইডে আমার কাটা হয়ে গেছে। এখন তোমরা দেখে নাও পুরো চুলটা কেমন হয়েছে।
যাই হোক বন্ধুরা, দেখো কতটা ইমোশনাল হয়ে গেছি। তো সবার কাছে হয়তো চুল অত দামি না, কিন্তু আমার কাছে আমার চুল মানে অনেক দামি। আর যাই হোক, আমি একটু ইমোশনাল হয়ে গেছি, ও কোনো ব্যাপার না, একটু পরে আবার ভালো হয়ে যাব। হেয়ার কাটটা কেমন হয়েছে বন্ধুরা, প্লিজ কমেন্টে বলো। আর নেক্সট কী চ্যালেঞ্জ দিতে চাও, প্লিজ কমেন্টে বলে যেও। তোমাদের রিকোয়েস্ট তো আমি মানলাম বন্ধুরা, কিন্তু আমার একটা রিকোয়েস্ট তোমরা রাখবে? আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক করে দিও। আর আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলে যেও। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের এতটুকুই ছিল ভিডিও। তো যদি ভালো লাগে তাহলে like, share, comment এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি, please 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 subscribe করে দিও। তো টাটা, বাই বাই। ও হ্যাঁ, আরেকটা কথা বন্ধুরা, তোমরা যারা যারা আমাকে সাপোর্ট করছো তাদের অনেক অনেক thank you.